হ্যালো সালামুক রহমতুল্লাহাত আজকের অনুষ্ঠানটি আমাদের জন্য খুবই আবেগগণ একটা প্রোগ্রাম আমার বক্তব্যের শুনোতে ইউনিভার্সিটি অফ মডার্ন করোনাডার শিবক আচার্যিয়া কিছু তার স্মৃতি নিয়ে আমি আমার কথা শুরু করছি তিনি কাশ্মীরের যারা নারীরা আছে বিশেষ করে কাশ্মীর আপনারা জানেন মিলিটারি মিলিটারাইজ দীর্ঘদিন ধরে কাশ্মীরের আজাদি আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের বন্দি করে তাদেরকে গুম করে নির্যাতন নিপীড়ন করা হয়েছে তো যাদেরকে গুম করা হয়েছে নির্যাতন করা হয়েছে সেই পরিবারের এবং সেই পরিবারের সদস্য বিশেষ করে মহিলাদেরকে নিয়ে আখা কাজ করেছেন আখা তার স্মৃতিতে সে বলেছেন লিখেছেন কাশ্মীরের যেই নারীরা তাদের স্বামীকে হারিয়েছে তারা হচ্ছে হাফ ওয়াইডু অর্থ বিধবা হয়ে গেছে যখন তাদের পরিবারকে তাদের স্বামীকে যখন গোম করা হয় গোম করার পরে যখন তারা প্রশাসনের কাছে যায় পুলিশের কাছে যায় মিলিটারির কাছে যায় তখন তারা বলে যে আমাদের কাছে ও নাই আমরা তো তাকে ধরে নিয়ে আসি নাই আমরা জানি না তারা এক থানা থেকে অন্য থানায় এক স্টেশন থেকে অন্য স্টেশনে যায় কিন্তু তাদের প্রিয়জনের তারা কোনো ধরনের পরিচয় পায় না কিন্তু তারাই তাদেরকে গোম করেছে বন্দি করেছে নির্যাতন করছে এইভাবে তাদের জীবনের সুখ আনন্দ একেবারে নাই হয়ে যায় এভাবে বছরের পর বছর ডুবে এই কাশ্মীরে আজাদি আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে জেল জুলুম তাদেরকে গোম নির্যাতনের মাধ্যমে তাদেরকে শোষণ করা হচ্ছে ঠিক একইভাবে আমরা বাংলাদেশে দেখতে পেয়েছি খুনি হাসিনা দু হাজার ছয় সালের অক্টোবর বকি বইটার মাধ্যমে দিনে দুপুরে আমাদের এদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে পিটিয়ে হত্যা করে নৃত্য করে সে বাংলাদেশের ফেসিবাদের বীজ বপন করেছিল এবং এরপরে আমাদের দেশ সেনাবাহিনীকে হত্যা করেছে পরবর্তীতে সে রাষ্ট্রীয় যত প্রশাসনের যত ইনস্টিটিউশনগুলো আছে সেই ইনস্টিটিউশনগুলোকে ব্যবহার করে ফেস্তিবাদ বিরোধী যা আন্দোলন করেছে তাদেরকে গোল করেছে তাদেরকে ফোন করেছে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাস সেই শিক্ষার্থীদের উপর নিপীড়ন করেছে নির্যাতন করেছে এবং সেই নির্যাতনের বহিরতা দিয়েছে আপনারা জানেন দু হাজার বারো তেরো চোদ্দ সালে বাংলাদেশে ফেসিবাদ বিরোধী অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে এবং সেই আন্দোলন সংগ্রামগুলিতে আমাদের শত শত মুক্তিকাম স্বার্থ জনতা জীবন দিয়েছে দু হাজার তেইশ সালে আলমাদ হোসেন সাঈদির আঠাশে ফেব্রুয়ারি রায় পরবর্তী সারা দেশে গণহত্য সংগঠিত হয়েছে দু তেরো সালের পাঁচে মেতে সাপ্লায় সংগঠিত হয়েছে এভাবে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছিল তাদেরকে বিভিন্নভাবে ফ্রেমিং করে সারাভাগ কায়েম করার মাধ্যমে সে হত্যার সে বিচারিক হত্যাকাণ্ডের বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল এবং এটা যেই প্রতিবাদ করেছিল তাদেরকে গুম করা হয়েছিল শিক্ষার্থীদের মধ্যে থেকে যারা প্রতিবাদ করেছে তাদেরকে গুম করা হয়েছে এখন পর্যন্ত আমরা জানি না ছাত্র শিবিরের ইসলাম বিশ্ববিদ্যালয়ের নেতা ওয়ালিউল্লাহ